জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আজকে আমি গতকালকের যে আলোচনা করেছিলাম সেই আলোচনার রেশ ধরেই আপনাদের সাথে আলোচনা করব যে আপনার সড়ক পরিবহন যে আইন রয়েছে সেই আইনের পঁয়ত্রিশের তিন ধারা এবং একই সাথে একাশি ধারার বিধান যেটি কার্যকর করা হয়েছে এবং ডিএমপি পুলিশের বরাত দিয়ে সংবাদ এসছে সংবাদ মাধ্যমে যে যদি কোনো সিএনজি ড্রাইভার তার যে রুট পারমিট এলাকা সেই এলাকার মধ্যে যদি কোনো যাত্রী যাওয়ার আগ্রহ প্রকাশ করে এবং তিনি যদি সেখানে সম্মতি না দেন সেক্ষেত্রে আইনগত ফলাফল কি হতে পারে, আর মিটারে যেই ভাড়া আসবে সেই ভাড়ার অতিরিক্ত ভাড়া যদি ক্লেম করে সেক্ষেত্রে তার যে লিগ্যাল কনসিকোয়েন্স সেটি কি হতে পারে, তার যে আইনগত ফলাফল সেটি কি হতে পারে, এই দুটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকবো। তা যারা এই প্রাসঙ্গিক বিষয়ের উপরে যে কোনো ধরনের জানতে চান বা মতামত চান, এই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত জানার আগ্রহ যাদের রয়েছে তারা মন্তব্য করতে পারেন। এবং not only that, যে আপনারা আপনাদের লিগ্যাল ম্যাটারগুলো নিয়ে আপনারা কোশ্চেন্স অ্যারাইজ করতে পারেন। যদি কোনো অ্যাম্বিগুইটি থাকে সেটি সম্পর্কে আপনাদেরকে আমি ক্লিয়ারিফাই করে দিব এবং একটি স্বচ্ছ ধারণা আপনাদের যাতে হয় সেই বিষয়টি নিয়ে আমি আইনগত ডিসকাশন করব। তো যেটি করছিলাম বা বলছিলাম যে সড়ক পরিবহন আইন ও বিধিমালা, এই আইন ও বিধিমালা সম্পর্কে আপনাদেরকে একটি ন্যূনতম ধারণা দেওয়ার জন্য গতকালকে যেমন আমার এই বই থেকে আপনাদেরকে আমি বিধানগুলো পড়ে শুনিয়েছি, সড়ক পরিবহন আইন ও বিধিমালা, এটি বেসিক্যালি দু হাজার আঠারো সালের আইন। সেই আইনের মধ্যেই অনেকগুলো বিধান রয়েছে। সেই অনেকগুলো বিধানের মধ্যে একটি বিধান হচ্ছে পঁয়ত্রিশের ধারা পঁয়ত্রিশ, যেটিতে লেখা রয়েছে সিএনজি ড্রাইভাররা মিটারের অতিরিক্ত ভাড়া তারা ক্লেম করতে পারবেন না, ক্লেম করলে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা পেনাল্টি দিতে হবে। এবং একাশি ধারা রয়েছে, সেখানেও বলা রয়েছে যে যদি আপনার পঁয়ত্রিশ ধারা অনুসারে তার রুট পারমিট যে এলাকা রয়েছে সেই এলাকার মধ্যে কোনো যাত্রী যাওয়ার জন্য অফার করলে এবং ড্রাইভার যদি বলে সেখানে সে যাবে না, সেটি একটি পানিশেবল অফেন্স, সেটি একটি ক্রাইম, সেটি একটি দণ্ডযোগ্য অপরাধ। আমরা কতজন এই বিধানটি জানি যে কোনো ড্রাইভার একটি নির্দিষ্ট গন্তব্যে যেতে চাচ্ছে না, সেটিও যে অপরাধ, সেটি আমরা প্রকৃতপক্ষে কতজন জানি? আমি মোটামুটিভাবে বলতে পারবো যে অধিকাংশ মানুষ আইনের এই গুরুত্বপূর্ণ বিধানগুলো সম্পর্কে ধারণা রাখেন না। তো যদি ধারণা রাখতেন তাহলে পরিস্থিতি অন্যরকম হতো এবং এই যে আইনের মধ্যে এতগুলো ভালো ভালো বিধান যুক্ত করা হয়েছে, সেগুলোর প্রায়োগিক দিক যখন কনফার্ম করা যাবে তখন কিনা এই এই অবস্থার একটি পরিবর্তন ঘটবে বলে প্রত্যাশা করছি। যেটি আজকে আলোচনার বিষয়, সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর যে অপরাধগুলো রয়েছে, যেই কর্মকাণ্ডগুলোকে অপরাধ হিসেবে ট্রিট করা হয়েছে, অফেন্স হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে এবং ক্রিমিনাল অফেন্স বা ক্রাইম হিসেবে ঘোষণা করা হয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেই সমস্ত অপরাধের কি শাস্তি রয়েছে ক্ষেত্র বিশেষে আমি সেগুলোও বলার চেষ্টা করব যা আপনাদের কাজে আসতে পারে। বন্ধুরা, একাদশ অধ্যায় সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর একাদশ অধ্যায়ে অপরাধ ও দণ্ড সম্পর্কিত বিধান যুক্ত করা হয়েছে। এখানে ধারা ছেষট্টি অপরাধ বিচার ও দণ্ড, এই অধ্যায়ের প্রথম ধারা হচ্ছে ছেষট্টি নাম্বার ধারা। ছেষট্টি নাম্বার ধারায় বলা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান ও গণপরিবহন চালনার বিধিনিষেধ সংক্রান্ত ধারা চার এবং পাঁচের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। ধারা সাতষট্টিতে বলা রয়েছে ড্রাইভিং লাইসেন্স হস্তান্তর সংক্রান্ত ধারা ছয়ের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে। ধারা আটষট্টিতে বলা রয়েছে বিদেশি নাগরিক <clears throat> দুঃখিত বিদেশি নাগরিক কর্তৃক এই আইন, বিধি বা প্রবিধানের কোনো বিধান বা লাইসেন্সে প্রদত্ত শর্ত অমান্য সংক্রান্ত ধারা নয়ের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বিধান যুক্ত করা হয়েছে। ধারা উনসত্তরে বলা রয়েছে কর্তৃপক্ষ ব্যতীত ড্রাইভিং লাইসেন্স প্রস্তুত, প্রদান বা নবায়নে বিধিনিষেধ সংক্রান্ত ধারা দশের বিধান লঙ্ঘনের দণ্ড। ধারা সত্তরে বলা রয়েছে ড্রাইভিং লাইসেন্স স্থগিত, প্রত্যাহার বা বাতিল করা হইলে সংশ্লিষ্ট ব্যক্তি কর্তৃক মোটরযান চালানোর উপর বিধিনিষেধ সংক্রান্ত ধারা বারো এর বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে এখানে বিধান যুক্ত করা রয়েছে। বন্ধুরা, যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর অপরাধ দণ্ড বিচার সংক্রান্ত একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করছি। এই সূত্র ধরে আলোচনা করছি যে সম্প্রতি ডিএমপি পুলিশ কর্তৃক ঘোষণা করা হয়েছে সিএনজি চালকরা যদি মিটারের অতিরিক্ত ভাড়া প্রত্যাশা করে এবং সেটি যদি ক্লেম করে থাকে কোনো যাত্রীর কাছ থেকে, সেক্ষেত্রে তাকে পঞ্চাশ হাজার টাকা পেনাল্টির ব্যবস্থা করা রয়েছে, যেটি সড়ক পরিবহন আইন দু হাজার আঠারোর পঁয়ত্রিশের তিন এবং একাশি ধারায় এই বিধান এবং এটিকে অপরাধ হিসেবে ট্রিট করে এটিকে পানিশেবল অফেন্স বা দণ্ডযোগ্য একটি অপরাধ হিসেবে ট্রিট করে ডিক্লেয়ার করা হয়েছে আঠারো সালেই, কিন্তু সেই আইনের প্রায়োগিক বিষয়টি কনফার্ম করা হয়নি। ডিএমপি পুলিশ এখন সেটির প্রায়োগিক দিক নিয়ে ভাবছে এবং সতর্ক করে দিয়েছে। সেই প্রেক্ষিতে আমরা যারা এই সমস্ত ভেহিকেলে চলাফেরা করি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সচেতন হন। আপনারা সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর পঁয়ত্রিশ ধারা এবং একাশি ধারার যে বিধান রয়েছে, মোটের উপরে দশটি লাইন হতে পারে, এই জিনিসগুলো আপনারা ফটোকপি করে নিয়ে আপনাদের পকেটে রাখবেন এবং তারপর আপনারা সিএনজিতে প্রবে উঠবেন এবং সিএনজি ড্রাইভারের সাথে কন্ট্রাক্ট করবেন, আলোচনা করবেন, তাদেরকে কোথায় যেতে চান, তার রুট পারমিট কতদূর পর্যন্ত আছে, সেই এলাকার মধ্যে সে যেতে আগ্রহী কিনা, মিটারের বেশি ভাড়া ক্লেম করছে কিনা, যদি ক্লেম করে থাকে এবং সেই রুট পারমিট থাকা এলাকার মধ্যে যদি যেতে আগ্রহ প্রকাশ না করে, সেক্ষেত্রে আপনি সরাসরি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই সুনির্দিষ্ট ধারায় যদি অভিযোগ করেন তাহলে পরে তার বিরুদ্ধে সেটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ট্রিট হবে এবং ঘটনার সত্যতা খুঁজে পেলে তাকে অবশ্যই পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে এবং একই সাথে তাকে কারাবাস খাটতে হবে ছয় মাসের। সেই সূত্র ধরেই সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর অপরাধ বিচার এবং দণ্ড সংক্রান্ত বিধানগুলো আপনাদেরকে জানান দিচ্ছি। এই পর্যায়ে ধারা সত্তর সম্পর্কে বলছি। ড্রাইভিং লাইসেন্স স্থগিত, প্রত্যাহার, বাতিল করা হলে সংশ্লিষ্ট ব্যক্তি কর্তৃক মোটরযান চালানোর উপর বিধিনিষেধ সংক্রান্ত ধারা বারো এর বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে ধারা সত্তরে বলা রয়েছে। ধারা একাত্তরে বলা রয়েছে, কন্ডাক্টর লাইসেন্স ব্যতীত কোনো গণপরিবহনে কন্ডাক্টর হিসেবে দায়িত্ব পালন সংক্রান্ত ধারা চোদ্দ এর বিধান লঙ্ঘন সম্পর্কে এখানে বিধান যুক্ত করা রয়েছে। ধারা বাহাত্তরে বলা রয়েছে, মোটরযান রেজিস্ট্রেশন ব্যতীত মোটরযান চালনা সংক্রান্ত ধারা ষোলো এর বিধান লঙ্ঘনের একটি যে দণ্ড রয়েছে, পেনাল্টি রয়েছে, সেই সম্পর্কে বলা রয়েছে। তেহাত্তর ধারায় বলা রয়েছে, ভুয়া রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার ও প্রদর্শনে বিধিনিষেধ সংক্রান্ত সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর সতেরো ধারার বিধান লঙ্ঘনের বিষয় সম্পর্কে এখানে বিধান যুক্ত করা রয়েছে। ধারা চুয়াত্তরে বলা রয়েছে, মোটরযান মালিকানা পরিবর্তন ও হস্তান্তরের কারণে হস্তান্তর গ্রহীতা কর্তৃক রেজিস্ট্রেশন সংক্রান্ত ধারা একুশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। ধারা পঁচাত্তরে মোটরযানের ফিটনেস সনদ ব্যতীত বা মেয়াদ উত্তীর্ণ ফিটনেস সনদ ব্যবহার করিয়া বা ইকোনমিক লাইফ অতিক্রম বা ফিটনেসের অনুপযোগী ঝুঁকিপূর্ণ মোটরযান চালনা সংক্রান্ত ধারা পঁচাত্তরের বিধান লঙ্ঘনের বিধান সম্পর্কে এখানে বলা রয়েছে। ধারা ছিয়াত্তরে ট্যাক্স টোকেন ব্যতীত বা মেয়াদ উত্তীর্ণ ট্যাক্স টোকেন ব্যবহার করিয়া মোটরযান চালনা সংক্রান্ত ধারা ছাব্বিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে এখানে বলা রয়েছে। ধারা সাতাত্তরে রুট পারমিট ব্যতীত পাবলিক প্লেসে পরিবহন যান ব্যবহার সংক্রান্ত ধারা আঠাইশের বিধান লঙ্ঘনের শাস্তি সম্পর্কে এখানে মেনশন রয়েছে। ধারা সাতাত্তরে রুট পারমিট ব্যতীত পাবলিক প্লেস, এটা আমি অলরেডি বলেছি। ধারা আটাত্তরে বিদেশি নাগরিক কর্তৃক বাংলাদেশ প্রবেশ ক্ষেত্রে নিজ দেশের মোটরযান গণপরিবহন রুট পারমিট গ্রহণ না করা সংক্রান্ত ধারা উনত্রিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। ধারা উনআশিতে মোটরযান বাণিজ্যিক ব্যবহার সংক্রান্ত ধারা একত্রিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। ধারা আশিতে গণপরিবহনে ভাড়ার চার্ট প্রদর্শন, নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া দাবি আদায় সংক্রান্ত চৌত্রিশ ধারার বিধান লঙ্ঘন সম্পর্কে বলা রয়েছে। খুবই ইন্টারেস্টিং ম্যাটার আপনাদেরকে বলছি। গণপরিবহন, আপনারা যারা পাবলিক বাসে চলা চলাফেরা করেন, সেই পাবলিক বাসে কিন্তু কত টাকা ভাড়া তার একটি চার্ট ওখানে হ্যাং করে দেওয়ার কথা, এবং সেই নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া যদি কেউ ক্লেম করে সেই ক্ষেত্রে সেটি পানিশেবল অফেন্স হবে, এবং সেই পানিশেবল অফেন্সটিকে আপনার চৌত্রিশ ধারায় যেই অপরাধ হিসেবে ট্রিট করা হয়েছে সেটি এখানে আবার আশি ধারায় সেটি সম্পর্কে বলা রয়েছে। আমি আপনাদেরকে সেই চৌত্রিশ এবং আশি ধারা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ যারা সিএনজিতে চড়েন না তারা পাবলিক বাসে চলাফেরা করেন এবং পাবলিক বাসে আমাদের দেশের অধিকাংশ মানুষ চলাফেরা করেন। কাজে সেই জায়গা থেকে এই বিধানটি সম্পর্কে আপনাদের জানা থাকলে সেটি আরো বেশি ফ্রুটফুল হবে এবং সেটি নিয়ে আপনারা আরো বার্গেনিং করতে পারবেন এবং আপনাদের যে লিগ্যাল রেমেডির জায়গা সেটি নিয়ে আপনারা কথাও বলতে পারবেন এবং সুফল পাওয়ার যে জায়গা সেটি আপনারা সেখানে ব্যক্ত করতে পারবেন। আপনারা যদি আইনের এই ধারা সম্পর্কে সেখানে আলোচনা করেন এবং সেই সম্পর্কে যদি আপনারা ভয়েস রেজ করেন, তাহলে পরে যেটি হবে সেটি হচ্ছে যে তারা আপনাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া যেমন ক্লেম করতে পারবে না, সেইভাবে আপনি আপনার মূল্যবান অর্থনৈতিক যে ইয়া রয়েছে, আপনার যে হিসেব নিকেশ রয়েছে সেটি সমুন্নত রাখতে পারবেন। বন্ধুরা, চৌত্রিশ ধারায় বলা রয়েছে গণপরিবহনে আসন সংখ্যা ও ভাড়া নির্ধারণ প্রসঙ্গে আমি সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কর্তৃপক্ষ বা যাত্রী ও পণ্য পরিবহন কমিটি গণপরিবহনের নারী, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও দুঃখিত শিশুদের জন্য আসন সংখ্যা স্পেসিফাইড করতে পারবে। এই যে ক্যাটাগরিগুলো বললাম সেগুলোর জন্য যে আসন সংখ্যা সেটিকে সুনির্দিষ্ট করে দেওয়ার একটি সুযোগ রয়েছে। কর্তৃপক্ষ সরকারের পূর্ব অনুমোদন ক্রমে সরকারি গ্যাজেট প্রজ্ঞাপন দ্বারা গণপরিবহনের জন্য ভাড়ার হার, সর্বনিম্ন হার, সর্বনিম্ন ভাড়া নির্ধারণ ও পুনর্নির্ধারণ করতে পারবে। তবে শর্ত থাকে যে শীততাপ নিয়ন্ত্রিত বিলাসবহুল বিশেষ সুবিধা সংবলিত গণপরিবহনের ভাড়া নির্ধারণের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। তবে আরও শর্ত থাকে যে সরকার কর্তৃপক্ষ অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগের প্রেক্ষিতে শীততাপ নিয়ন্ত্রিত বিলাসবহুল ও বিশেষ সুবিধা সংবলিত গণপরিবহনের ভাড়া যুক্তিসঙ্গতভাবে নির্ধারণের যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এখানে একটি অপশন রাখা হয়েছে।
কোনো গণপরিবহন সমাজে দৃশ্যমান স্থানে ভাড়ার চার্ট প্রদর্শন ব্যতীত যাত্রী পরিবহন করতে পারবে না। খুব স্পেসিফিক ভাবে বলা রয়েছে। কোনো গণপরিবহন মালিক, চালক, কন্ডাক্টর, ব্যক্তি বা প্রতিষ্ঠান উপধারা দুই এবং এর অধীন নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করতে পারবে না। সে জায়গা থেকে এই যে আপনাদেরকে চৌত্রিশ ধারার বিধানের লঙ্ঘনের কথা বলা হলো, এখানে আবার আপনাকে আশি ধারায় যেতে হবে। সেইখানে আবার এই বিষয়টি সম্পর্কে আরো ক্লিয়ারিফাই করা রয়েছে যে আপনার লিগ্যাল রেমেডিটা কোন জায়গায় রয়েছে, আপনি সেই জায়গা থেকে কিভাবে প্রতিকার পেতে পারেন, সেই বিধান এখানে যুক্ত করা রয়েছে। যেমন এখানে বলা রয়েছে পেছনে চলার ক্ষমতা, সরি আমি এটা বিধিমালায় চলে গিয়েছি, এটি হচ্ছে বিরাশি ধারায় আসতে হবে, একটু খেয়াল করবেন। এখানে রয়েছে আপনার এই চৌ আশি ধারা। আশি ধারায় বলা হচ্ছে গণপরিবহনে ভাড়ার চার্ট প্রদর্শন ও নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় সংক্রান্ত সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর চৌত্রিশ ধারা লঙ্ঘন করলে এটি শাস্তি পেতে হবে। যদি কোনো ব্যক্তি ধারা চৌত্রিশের উপধারা তিন ও চার এর বিধান লঙ্ঘন করেন, তাহা হইলে উক্ত লঙ্ঘন হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক এক মাসের কারাদণ্ড এবং অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। চালকের ক্ষেত্রে অতিরিক্ত হিসেবে দোষসূচক এক পয়েন্ট কর্তন হবে। তাহলে এটি দেখেন যে গণপরিবহনে যদি আপনার ভাড়াকে স্পেসিফাইড করে যদি একটি চার্ট ঝোলানো না থাকে, এটি একটি পানিশেবল অফেন্স। আবার নির্ধারিত ভাড়ার বেশি ভাড়া ক্লেম করলে সেটি আরেকটি শাস্তিযোগ্য অপরাধ এবং এই দুটি শাস্তির জন্য কন্ডাক্টর, হেল্পার এবং এমনকি ড্রাইভারও দোষী সাব্যস্ত হবে এবং এই অপরাধের জন্য এক মাসের কারাদণ্ড রয়েছে এবং দশ হাজার টাকা পেনাল্টি রয়েছে। তাহলে এটা তামাশার কোনো বিষয় না। যারা গণপরিবহনে চলাফেরা করেন তারা এই সড়ক পরিবহন আইনের চৌত্রিশ ধারার চারটি লাইন আপনারা ফটোকপি করবেন, আর একই সাথে আশি ধারায় যে শাস্তির কথা বলা রয়েছে এখানে চারটি লাইন রয়েছে, মোট আটটি লাইন একটি কাগজ আপনারা প্রিন্ট করে রাখবেন, সেটি আপনাদের বুক পকেটে রাখবেন এবং আপনাদের পাবলিক বাসে চড়ার সময় চৌত্রিশ ধারা এবং আশি ধারার এই যে বিধান সেটি আপনারা যদি তারা কোনো ধরনের অপব্যবহার করে আইন সংক্রান্ত বিষয় নিয়ে, তারা যদি কোনো ধরনের প্রতিকারের জায়গা না রাখে এবং আপনাদেরকে ঝামেলায় ফেলতে চায়, সেক্ষেত্রে আপনারা এই ধারাগুলোর কথা মেনশন করে আপনারা বলবেন যে সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর চৌত্রিশ এবং আশি ধারায় এটিকে দণ্ডযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। কাজেই অন্তত ফটোকপি করতে না পারেন, আপনাদের যে অ্যান্ড্রয়েড সেট রয়েছে সেখানে আপনারা সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো লিখে একটা সার্চ দিবেন, আপনারা দেখবেন একটা পিডিএফ ফাইল পাওয়া যাচ্ছে। সেই পিডিএফ ফাইলটির চৌত্রিশ ধারা এবং আশি ধারা স্ক্রিনশট রেখে দিবেন, কিংবা সেই পিডিএফ ফাইলটি ওপেন করে তাদেরকে দেখাবেন, দেখেন চৌত্রিশ ধারায় লেখা রয়েছে পাবলিক বাসের ক্ষেত্রে, গণপরিবহনের ক্ষেত্রে আপনাদের চার্টের ব্যবস্থা রয়েছে, সে চার্ট আপনাদের নাই কেন? বাস মুখ বন্ধ হয়ে যাবে। এরপরে বলবেন আশি ধারায় বলা রয়েছে এই চার্টে উল্লেখিত যে ভাড়ার কথা বলা হয়েছে সেই ভাড়ার অতিরিক্ত কেন ভাড়া ক্লেম করছেন? এখানে তো বলা রয়েছে যে ক্লেম করলেই সেটি পানিশেবল অফেন্স হবে, সেটি অপরাধ হিসেবে ট্রিট হবে। তো সেক্ষেত্রে আপনি তো আপনাকে ভাড়া দেওয়া তো দূরের কথা, আপনি যে দাবি করেছেন এই প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি অভিযোগ করলে আপনার গাড়ির নাম্বার, আপনার এই আপনার একটি মোবাইলের ছবি, এই সংক্রান্ত বিষয়ে আমি যদি এখন এই পুলিশের কাছে অভিযোগ করি তাহলে আপনাকে এক মাসের কারাদণ্ড পেতে হবে, আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। এই ধরনের যখন স্পষ্ট করে কথা বলবেন, স্পষ্ট করে সড়ক পরিবহন আইন দু হাজার আঠারোর কথা বলবেন, চৌত্রিশ ধারার কথা বলবেন, আশি ধারার কথা বলবেন, তারা ভয় পেয়ে যাবে। তারা এই আইনের বিধান সম্পর্কে তারা জানে, তারা জেনে আপনাকে সাপ্রেস করে আপনার কাছ থেকে অতিরিক্ত ভাড়া ক্লেম করে। তো সেই ক্ষেত্রে আপনার যে নাগরিক অধিকার রয়েছে, রাষ্ট্র আপনাকে যে অধিকার দিয়েছে সেই অধিকার কনফার্ম করতে হলে আপনাকে আইনের ধারা, বিধান এগুলোর বিষয়ে সচেতন থেকে তাদের কাছে ক্লেম করতে হবে, তাদেরকে বলতে হবে, তাদেরকে জানান দিতে হবে যে আপনি এই বিষয়টা জানেন, আপনাকে সাপ্রেস করার কিছু নেই। এরপরে একাশি ধারায় কন্ট্রাক্ট ক্যারিজের মিটার অবৈধভাবে পরিবর্তন, অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় সংক্রান্ত ধারা পঁয়ত্রিশের বিধান লঙ্ঘনের যে দণ্ড, সেটি সম্পর্কে আমি গতকালকেও বলেছি, আজকেও বলছি। যে সূত্র ধরেই আপনাদের সাথে আলোচনা করছি যে পঁয়ত্রিশ ধারায় বিধান রয়েছে যে সিএনজি চালকরা আপনার মিটারের অতিরিক্ত ভাড়া ক্লেম করতে পারবে না, ক্লেম করলে তার বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং আপনার আইনগত ব্যবস্থার প্রেক্ষিতে তার জেল হবে, পঞ্চাশ হাজার টাকা জরিমানার ব্যবস্থা হবে। সেই কথাগুলো কিন্তু সেখানে মেনশন রয়েছে। কাজে আপনি পঁয়ত্রিশ ধারাটি আপনি আপনার সাথে রাখবেন, একই সাথে একাশি ধারাটি আপনার সাথে রাখবেন, সেখানে অপরাধের যে শাস্তির প্রসিডিওরের কথা বলা রয়েছে সেটি সেখানে মেনশন রয়েছে। বিরাশি ধারায় মহাসড়কের পার্শ্ববর্তী অবৈধ স্থাপনা নির্মাণ তাৎক্ষণিক অপসারণ সংক্রান্ত ধারা সাঁইত্রিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। চাঁদাবাজি নিষিদ্ধকরণ সংক্রান্ত ধারা আটত্রিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে তেরাশি ধারায় বলা রয়েছে। ধারা চুরাশিতে কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত কোনো মোটরযানের কারিগর বিনির্দেশ অমান্য সংক্রান্ত ধারা চল্লিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। ধারা পঁচাশিতে ট্রাফিক সাইন ও সংকেত ব্যবহার মানিয়া চলা সংক্রান্ত ধারা বিয়াল্লিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো ছিয়াশি ধারায় অতিরিক্ত ওজন বহন করিয়া মোটরযান চালানো সংক্রান্ত ধারা তেতাল্লিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। আমাদের এই বিষয়টি সম্পর্কে আমাদের একটু সচেতন থাকা উচিত। আমাদের সর্বস্তরেই এই অতিরিক্ত ওজনের বিষয়টি এখানে ঠিক আইনের তোয়াক্কা করা হচ্ছে না। আমরা যে যেখানেই বসবাস করি আমরা দেখব যে এত লোডেড ট্রাকগুলো যাচ্ছে, এত ভেহিকেলগুলো যাচ্ছে যেগুলো রাস্তার ক্যাপাসিটির বাইরে। আশেপাশের যে সমস্ত বিল্ডিং রয়েছে, বাড়ি রয়েছে, অফিস আদালত রয়েছে, সেগুলো প্রকম্পিত হতে থাকে এই গাড়িগুলো, অতিরিক্ত লোডেড গাড়িগুলো যাওয়ার প্রেক্ষিতে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে বিষয়টি নিয়ে একটু ভাবনার অবকাশ রয়েছে এবং এই বিষয়টি সাধারণ নাগরিকের চেয়ে প্রশাসনের দৃষ্টিতে আসা উচিত। প্রশাসন এই বিষয়গুলো জানে, কিন্তু প্রশাসনের অনেক ধরনের জটিলতার কারণে হয়তো তারা এই বিষয়গুলো ইন্টারফেয়ার করে না। তবে এই লোডেড ট্রাকগুলো যাতে যেতে না পারে, যাতে এই আইন অমান্য করে এই রাস্তাগুলো ব্যবহার করতে না পারে, সেই ক্ষেত্রে ট্রাফিক রয়েছে, পুলিশ রয়েছে, তারা তাদের একটি সক্রিয় ভূমিকা আমরা প্রত্যাশা করছি রাষ্ট্রের স্বার্থে, সমাজের স্বার্থে এবং আমাদের নাগরিকদের যে যানমাল রয়েছে সেগুলোর স্বার্থে। এই সমস্ত কারণে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং সড়কে অনিয়মগুলো আরো বেশি দিনকে দিন বেড়েই চলছে। তো সে জায়গায় সড়ক পরিবহন আইনের এইট এইট ডাবল এইট যে অষ্টাশি ধারা রয়েছে, সেখানে নির্ধারিত শব্দ মাত্রার অতিরিক্ত উচ্চ মাত্রার কোনরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্র, যন্ত্রাংশ বা হর্ন মোটরযানে স্থাপন সংক্রান্ত ধারা পঁয়তাল্লিশের বিধান লঙ্ঘন করলে এটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ট্রিট করা হবে। সড়ক পরিবহন আইনের উনআশি ধারায় না উননব্বই ধারায় পরিবেশ দূষণকারী, ঝুঁকিপূর্ণ ইত্যাদি মোটরযান চালানোর বিধিনিষেধ সংক্রান্ত ধারা ছেচল্লিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। মোটরযান পার্কিং এবং যাত্রী বা পণ্য ওঠানামা নির্ধারিত স্থান ব্যবহার সংক্রান্ত ধারা সাতচল্লিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। দ্রুতগতিতে মোটরযান প্রবেশের ক্ষেত্রে মহাসড়কে ব্যবহার সংক্রান্ত ধারা আটচল্লিশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। বিরানব্বই ধারায় মোটরযান চলাচলের সাধারণ নির্দেশাবলী সংক্রান্ত ধারা উনপঞ্চাশের বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে এখানে বিধান যুক্ত করা রয়েছে। একই সাথে তিরানব্বই ধারায় বিস্ফোরক বা দাহ্য পদার্থ মোটরযানের পরিবহন সংক্রান্ত ধারা একান্নর বিধান লঙ্ঘনের যেই শাস্তিযোগ্য অপরাধ সেটি সম্পর্কে বলা রয়েছে। মোটরযান মালিক প্রতিষ্ঠান কর্তৃক আর্থিক সহায়তা তহবিল বাৎসরিক এককালীন চাঁদা প্রদানের বাধ্যবাধকতা সংক্রান্ত তেপ্পান্ন ধারার বিধান লঙ্ঘনের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। চুরানব্বই ধারায় পঁচানব্বই ধারায় বলা রয়েছে সড়ক দুর্ঘটনার আঘাতপ্রাপ্ত ব্যক্তির চিকিৎসা সংক্রান্ত বাষট্টির বিধান লঙ্ঘনের যে শাস্তি সেই সম্পর্কে এখানে বিধান যুক্ত করা রয়েছে। এইভাবে ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয় ধারায় বিভিন্ন অপরাধের বিচার সম্পর্কে এবং দণ্ড সম্পর্কে এখানে বিধান যুক্ত করা রয়েছে বন্ধুরা। তো আজকের আলোচনায় আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা ইতোমধ্যে জানতে পারলাম তার মধ্যে একটি হচ্ছে যে পাবলিক ট্রান্সপোর্ট বা ভেহিকেল, যে গণপরিবহনে চলাফেরার সময় যে ভাড়া নিয়ে যেই আমাদের ভিতরে অ্যাম্বিগুইটি অ্যারাইজ করে, অনেক সময় কথা কাটাকাটি হয়, অনেক সময় এটা নিয়ে মারামারি পর্যন্ত হয়ে যায়। তো আমরা এই ধরনের পরিস্থিতির মোকাবেলা ঠিক ট্র্যাডিশনাল সিস্টেমে না করে আমাদের যেই সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো রয়েছে, সেই আইনের যে বিধান রয়েছে চৌত্রিশ ধারা এবং আশি ধারা গণপরিবহনের ক্ষেত্রে, সেটি আপনারা আপনাদের কাছে ফটোকপি করে কিংবা আপনাদের অ্যান্ড্রয়েড সেটে সেটির স্ক্রিনশট রাখতে পারেন এবং সেই জায়গা থেকে আপনারা গণপরিবহনে যারা চলাফেরা করেন তারা আপনারা সেটি গণপরিবহনের ড্রাইভার এবং কন্ডাক্টরের সাথে সেই আইনের সূত্র ধরেই, আইনের ধারা ধরেই আপনারা আলোচনা করবেন। যদি তারা তাতেও কর্ণপাত না করে, সেক্ষেত্রে আপনারা এই অভিযোগটি পুলিশের কাছে ক্লেম করবেন এবং সে তার এক মাসের কারাদণ্ড হবে এবং একই সাথে দশ হাজার টাকা পেনাল্টি হবে। আর সিএনজির ক্ষেত্রে যেটি গতকালকেও বলেছি, আজকেও বলছি, সেটি হচ্ছে যে মিটারের অতিরিক্ত ভাড়া ক্লেম করলে আপনারা অভিযোগ করবেন। শুধু ক্লেম করলেই হবে, অভিযোগ করার জন্য এনাফ সাফিসিয়েন্ট ফর কেস। তো আপনারা সেটি করবেন। সেটি করলে যেটি হবে যে পঞ্চাশ হাজার টাকা পেনাল্টি দিতে হবে। আর যদি তার রুট পারমিট এলাকার মধ্যে সে কোনো স্থানে যেতে অস্বীকৃতি জ্ঞাপন করে, সেক্ষেত্রে তার ক্লেম করলে এক মাসের কারাদণ্ড হবে। তো এই বিধানগুলো জানতে হবে। জানলে আপনারা এই দুর্বৃত্ত চক্র থেকে বের হয়ে আসতে পারবেন এবং নাগরিক যে সেবা এই গণপরিবহন কিংবা সিএনজির কাছ থেকে, সেটি আপনারা কনফার্ম করতে পারবেন। একই সাথে আমরা আরো জানতে পারলাম যে পাবলিক যে রোড রয়েছে সেই রাস্তার মধ্যে যদি আপনারা অতিরিক্ত লোডেড ট্রাক বা ভেহিকেল যাওয়া আসা করে, সেক্ষেত্রে আশেপাশে রাস্তা যেমন ক্ষতিগ্রস্ত হয়, আশেপাশে বিল্ডিংগুলো প্রকম্পিত হয়। সেই জায়গা থেকে আইন বহির্ভূত এই কাজগুলো করা থেকে বিরত রাখার জন্য এই সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর প্রায়োগিক দিক কনফার্ম করতে হবে। সবকিছু নাগরিক করতে পারবে না, পাবলিক বাসের ক্ষেত্রে নাগরিক করবে, সিএনজির ক্ষেত্রে নাগরিক করবে, কিন্তু যে সমস্ত গণপরিবহন ব্যতি রেখে যেগুলো লোডেড ট্রাক যাওয়া আসা করছে, সেগুলোর ক্ষেত্রে তো সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার রয়েছেন, রোডে যারা ট্রাফিক রয়েছেন, পুলিশ কর্মকর্তা রয়েছেন, তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং তাদেরকে এই সমস্ত ট্রান্সপোর্ট ভেহিকেলকে ধরে আইনের সোপর্দ করতে হবে। কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না, আইনকে ব্যতি রেখে কোনো ধরনের আপোষের রাস্তা খুঁজে বের করা যাবে না। সেটি একটি কল্যাণমূলক রাষ্ট্রের জন্য হুমকির কারণ হতে পারে। সেই জায়গা থেকে একজন পুলিশ অফিসারের যে সততা, ডিগনিটি, এই সমস্ত বিষয়গুলোকে, নৈতিকতা, মূল্যবোধের জায়গাগুলোকে সামনে নিয়ে আসা উচিত এবং সেই জায়গায় যদি কর্তা ব্যক্তিরা এবং সরকারের অফিসাররা সাধারণ নাগরিকরা একত্রিতভাবে যদি সমন্বিত উদ্যোগ গ্রহণ করে, ভয়েস রেজ করে, তাহলে পরে এই যে অবস্থা, অস্থিতিশীল পরিস্থিতি, সেটির একটি উন্নয়ন করা সম্ভব হবে বলে মনে করছি। বন্ধুরা, আপনারা যারা আমার এই লাইভে যুক্ত ছিলেন বা যুক্ত রয়েছেন, তাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি, আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের এই সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো কিংবা সড়কে যে সমস্ত ভেহিকেল ট্রান্সপোর্ট চলাফেরা করে, সড়কে চলার যে নিয়ম কানুন, এই সংক্রান্ত যে কোনো বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্টসে লিপিবদ্ধ করতে পারেন। আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আমি একটি আইনগত জবাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার এই লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় কিংবা লাইভ প্রোগ্রাম চলার পরেও আপনারা অফলাইনেও কিন্তু আমাকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। আপনাদের আইনগত সমস্যার বিষয়কে বিবেচনায় নিয়ে আমি একটি লিগ্যাল রেমেডি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সবসময়, যেটি আপনাদেরকে আমি প্রতিনিয়ত বলে থাকি। তো আজকে আর বক্তব্য বাড়াবো না, আমারও প্রফেশনাল রেসপন্সিবিলিটি রয়েছে, কোর্টে যেতে হবে। সেক্ষেত্রে আপনারা সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো সময়ে।